Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা আলোচনা করব 2025-এর মাধ্যমিকের জন্য এই আয়তঘন চ্যাপ্টারটি থেকে কোন কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। তো তার আগে দেখে নাও যে পরিমিতি থেকে কি কি অঙ্ক আসে। আয়তঘন এটা পরিমিতির একটা চ্যাপ্টার, তো এখান থেকে তিনটে শর্ট কোশ্চেন আসে। দেখো 1 1 1 নাম্বারের, 2 নম্বরের দুটো কোশ্চেন আসে, মোট 4 নম্বর, আর 4 নম্বরের দুটো প্রশ্ন আসে, মোট 8 নম্বর, ঠিক আছে? তো 2 নম্বর আর 1 নম্বরের প্রশ্নগুলো তোমরা যে এমসিকিউ আর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন রয়েছে সেখান থেকেই পেয়ে যাবে। তো আজকে আমরা শুধুমাত্র 4 নম্বরের কোন কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে খুব কম কয়েকটা অঙ্ক বলবো যেগুলো তোমরা আগেই একবার করে নিয়েছো, তো সেই অঙ্কগুলো আর একবার ভালো করে প্র্যাকটিস করে নিও, তাহলে সেখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমে দেখো, প্রথমে চলে যাও এখানে 73 নম্বর পাতাতে। 73 নম্বর পাতাতে এখান থেকে দেখো প্রয়োগ 16-র যে অঙ্কটা রয়েছে, প্রয়োগ 16-র এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, আর তার সাথে প্রয়োগ 17-র অঙ্কটা, ঠিক আছে? এই দুটো অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করবে প্রয়োগের থেকে। এরপর এখান থেকে আমরা চলে যাব দেখো কোষে দেখিতে। কোষে দেখির থেকে দেখো এখানে এই যে 9-এর অঙ্কটা রয়েছে, 9, 10, 11, আর এখান থেকে 13, 14, ঠিক আছে? আর 15-র যে অঙ্কটা রয়েছে এটাও খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটার মতোই একটা অঙ্ক আগের বছর এসেছিল। সেখানে কি করেছিল বলতো, শুধু সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দিয়েছিল। আগের বছর মাধ্যমিকের অনেক প্রশ্নে শুধুমাত্র সংখ্যাগুলো একটু পাল্টে দিয়ে অঙ্ক একই দিয়েছিল। তো তোমরা এই যে অঙ্কগুলো বললাম এগুলোও ভালো এমনভাবে প্র্যাকটিস করবে যাতে সংখ্যা চেঞ্জ করে দিলেও তোমাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো এই যে অঙ্কগুলো বললাম এগুলো, আর পরের পাতাতে দেখো এই তিনটে অঙ্ক 17, 18, 19, এই তিনটে অঙ্ক খুব গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে? তো এই সমস্ত অঙ্কগুলো হচ্ছে 4 নম্বরের অঙ্ক। দেখো খুব বেশি অঙ্ক কিন্তু বলিনি। তো এই যে অঙ্কগুলো যদি প্র্যাকটিস করো, আয়তঘন চ্যাপ্টার থেকে যদি অঙ্ক আসে তাহলে এই অঙ্কগুলোর মধ্যে থেকেই আসবে। তো এই অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে নিও, তাহলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর বাকি যে বললাম যে 1 নম্বর আর 2 নম্বরের জন্য, এখান থেকে 2 নম্বরের সমস্ত অঙ্কগুলোই ভালো করে প্র্যাকটিস করবে, আর 1 নম্বরের সমস্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে?